আজ বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের মামলার শুনানিতে উঠে এলো চাঞ্চল্যকর তথ্য। চলুন এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নিই। কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার অপ্রশিক্ষিত প্রাথমিক শিক্ষকের চাকরি বাতিল মামলার শুনানি ছিল, যা রাজ্যের শিক্ষা মহলে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। বিচারপতি তপব্রত চক্রবর্তীর এজলাসে এই মামলার শুনানি হয়, যেখানে মামলাকারীদের আইনজীবীরা একাধিক গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরেন। নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও প্রশ্ন তোলেন। এই শুনানিটি চাকরি প্রার্থী এবং কর্মরত শিক্ষকদের ভবিষ্যৎ নির্ধারণে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসাবে বিবেচিত হচ্ছে। এদিনের শুনানিতে মামলাকারীদের পক্ষের আইনজীবী সৌম্য মজুমদার এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য একাধিক জোরালো সওয়াল করেন। ওনারা তাদের প্রধান অভিযোগগুলি ছিল নিয়োগ প্রক্রিয়ার অস্বচ্ছতা, নিয়ম লঙ্ঘন এবং দুর্নীতি। শুনানির কিছু গুরুত্বপূর্ণ বিষয় আমরা এই ভিডিওতে জেনে নেব। মামলাকারীদের আইনজীবী জানান যে দু হাজার সতেরো এবং দু হাজার একুশ সালের নিয়োগ প্রক্রিয়ায় প্যানেলভুক্ত প্রার্থীদের ব্রেকআপ মার্কস প্রকাশ করার জন্য আদালত নির্দেশ দিয়েছিল। বোর্ড সেই মার্কস প্রকাশ করলেও তাতে একাধিক ভুল ছিল, যা সংশোধন করার প্রতিশ্রুতি দিয়েও কিন্তু করা হয়নি। দু হাজার সতেরো সালের নিয়োগে যে অ্যাপটিটিউড টেস্ট নেওয়ার জন্য ইন্টারভিউয়ের কোনো সুস্পষ্ট নির্দেশিকা কিন্তু দেওয়া হয়নি, যা দু হাজার একুশ সালের নিয়োগ ছিল। এটি পুরো প্রক্রিয়াটির বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ কখনো ক্যাটেগরি অনুযায়ী যে ব্রেকআপ মার্কস সহ সম্পূর্ণ মেধা তালিকা প্রকাশ করেনি, যা স্বচ্ছতার অভাবকে আরও প্রকট করে তুলেছে। ওএমআর শিট মূল্যায়নের জন্য একটি বেসরকারি সংস্থাকে কোনো টেন্ডার ছাড়াই কিন্তু নিয়োগ করা হয়েছিল, যা নিয়মের পরিপন্থী। শুনানি চলাকালীন বিচারপতি তপব্রত চক্রবর্তী কিছু গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ তুলে ধরেন। তিনি উদ্বেগ প্রকাশ করে বলেন যে যদি বত্রিশ হাজার কর্মরত শিক্ষকদের বরখাস্ত করে নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশ নিতে বলা হয়, তবে এই বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে। তিনি আরও বলেন যে কয়েক দশক আগে মাধ্যমিক পাশ করা প্রার্থীদের এবং বর্তমান প্রার্থীদের একই প্ল্যাটফর্ম মূল্যায়ন করা কতটা যুক্তিসঙ্গত। এই মামলার পরবর্তী শুনানি বাইশে সেপ্টেম্বর। এখানে বিকাশ রঞ্জন ভট্টাচার্য তার সওয়াল চালিয়ে যাবেন। বত্রিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ এখন আদালতের রায়ের উপর নির্ভরশীল। আগামী দিনে আমাদের দেখার বিষয় যে আদালত কোন সিদ্ধান্তে পৌঁছায়, সেদিকেই কিন্তু তাকিয়ে থাকবে গোটা রাজ্য। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। পরবর্তী আপডেটের জন্য প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ পরবর্তী শুনানি বাইশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ।